সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা এবং সমাজের বিভিন্ন নারী যারা আছেন, যারা বিভিন্ন পেশায় কাজ করেন, তাদের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি। তো দর্শক, আজ আমরা আছি কুমিল্লার একটি অঞ্চলে। আমরা কথা বলবো একজন অসহায় নারীর সাথে যিনি ক্যামেরার সামনে আছেন। আমরা তার পরিচয় জানবো এবং কি সমস্যায় আছেন সেই বিষয়গুলো আজকে আমরা জানার চেষ্টা করবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপু?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপু শুরুতে আপনার একটু পরিচয়টা বলেন, আপনার নাম কি বা আপনাদের ঠিকানাটা বলেন যে আসলে কোথায় আমরা আছি এই মুহূর্তে।
ভাই আমার নাম হলো গিয়ে নাদিয়া।
হ্যাঁ,
আর এখন আমি আছি বর্তমানে কুমিল্লা দাউদকান্দিতে আছি।
দাউদকান্দি এলাকা।
জি।
আচ্ছা, তো নাদিয়া আপা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ভাই ফ্যামিলিতে এখন বর্তমানে আমি আছি, আমার বাবা আছে, মা আছে, আর আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছে যেহেতু, তো বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স ভাইয়া ৩ বছর।
3 বছর না?
জি।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
ভাই আমার হাজবেন্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে।
জি।
কত বছর আগে ডিভোর্স হয়েছে?
ভাই ডিভোর্স হয়ে গেছে আজকে ২.৫ বছর হবে। ২ বছর ২.৫ বছর হবে।
2 বছর 2.5 বছর।
জি।
আচ্ছা, আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স ৩ বছর।
3 বছর।
জি।
আপনার হাজবেন্ড কি করতো, সে পেশায় কি ছিল?
উনি উনি আর কি মানে একটা রোজের কাম করতে পারছে।
আচ্ছা, আপনি কি করেন? আপনি কি মানে কোনো কাজ করেন নাকি গৃহিণী?
ভাই আমি এখন কোনো কাজ করি না, কোনো কাজ করি না, এমনকি আমার বাবা মা এখন অক্ষম হয়ে গেছে, কোনো কাজ কাম করতে পারে না।
হুম হুম
তো এখন আমার ইচ্ছে আশা আছে মানে আমার বাচ্চাটাকে আমি একটা মানুষের হাতে মানুষ করবো, বুঝছেন?
আচ্ছা।
আমার বাচ্চাটাকে আমি এখন মাদ্রাসার লাইনে লেখাপড়া করাতে চাই, তবে আমার ওইরকম কোনো আর্থিক অবস্থা নেই, বুঝছেন?
হুম
এখন দেশে যেই পরিস্থিতি আর যেই হাল, তা একটা মেয়ে হয়ে একটা বাচ্চাকে মানুষ করা মানে সম্ভব না।
হুম আচ্ছা।
তো এখন বাচ্চাটা এখন আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে, ৩ বছর যেহেতু হয়ে গেছে।
হুম
এখন আমি একটু ঘরে আর কি পড়াই, যাই কিছু পারি আমি ওইগুলো আর কি বাচ্চাটাকে পড়াইতেছি, শিখাইতেছি। তো এখন মিডিয়াতে আসলাম এই উদ্দেশ্য নিয়ে যে যদি কোনো ভাই কিংবা কেউ যদি আমার বাচ্চাটাকে লেখাপড়া এবং কি একটু মানুষ করার মতো যদি আমার পাশে একটু দাঁড়াতো কিংবা আমাকে ওইরকম কোনো হেল্প করতো, তাহলে আমার একটু ভালো হতো আর কি।
হুম হুম
এর কারণে আমি মিডিয়াতে আসছি।
আচ্ছা, তো আপনি তো যেহেতু ডিভোর্সি এক বাচ্চার মা, হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে আপনি তো বিয়ে শাদী করতে পারেন, সংসার করতে পারেন নতুন করে, তো মানে আসলে সহায়তা কেন?
জি। ভাইয়া বিয়ে শাদী হলে গেলে সেটা হলো ভাগ্যর ব্যাপার।
হ্যাঁ।
যদি আমার নসিবে থাকে মানে আমার নেক্সট টাইমে বিয়ে শাদী সেটা হলেও হতে পারে।
হুম
যা কিছু করে তা তো সব আল্লাহ করে, মানুষ হলে ওসিলা।
হ্যাঁ
এখন ভাই মিডিয়াতে আসছে, যদি একটা ভালো মানুষ পাই, যে আমার আমার ইচ্ছা আছে আমার বাচ্চাটাকে আমি মাদ্রাসার লাইনে লেখাপড়া করবো এবং কি আমি নিজেও নামাজ কালাম পড়ে কোরআন শরীফ পড়তে পারি।
হ্যাঁ হুম।
আমার বাচ্চাটাকে আমি ওরকম ভাবে একটা হাফেজ মাওলানা বানারই আমার মানে ইচ্ছে আছে।
আচ্ছা।
ছোটবেলা থেকে যেমন বাবা মার স্বপ্ন থাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে হুজুর, মাওলানা, মুফতি এরকম বানানো।
হুম।
তো আমার একটা ইচ্ছা আছে আমার বাচ্চাটাকে আমি একটু মানুষের মতো মানুষ করবো, মাদ্রাসার লাইনে আমি লেখাপড়া করবো।
হুম।
তো এরকম আর কি, আর কারণে আসছি। ওই যে অনেকে বলে মিডিয়াতে এসে মনের মানুষ, মনের মানুষ, মনের মানুষ তো বললেই আর হওয়া যায় না, আর চাইলেই পাওয়া যায় না।
পাওয়া যায় না, রাইট।
জি সেটাই। আর একটা কথা কি, মিডিয়াতে অনেকেই বলে যে মেয়েরা নাকি টাকা পয়সা খেয়ে নাকি ছেলেদের সাথে আর কথা বলে না।
হুম।
তো মেয়েরা যারা টাকা পয়সা খেয়ে ছেলেদের সাথে কথা বলে না, হয়তো তাদের দুর্ভাগ্য, বুঝছেন? আর যারা টাকা খাওয়ায়, টাকা দেয়, তাদের সৌভাগ্য। কারণ টাকা পয়সা হলো পুরুষের হাতের ময়লা।
হুম।
টাকা পয়সা আজ আছে কাল নাই। যদি এরকম আমি কাউকে একজন বিশ্বাসী মানুষ পাই যে আমার পাশে দাঁড়াবে, আমি তার সাথে কখনোই কোনো বাটপারি সিটারি করবো না।
হুম।
আর আমি মিডিয়াতে মানে আগেও একবার আসছিলাম, একটা প্রবাসী ভাই আমাকে অনেক রকম ভাবে হেল্প করছে, কিন্তু ইদানিং ওনার সাথে আমার যোগাযোগটা নাই।
হ্যাঁ। হুম। হুম।
উনি আমার বাচ্চাটাকে অনেক আদর যত্ন করতো এবং কি অনেক টাকা পয়সা দিছে বাচ্চাটার জন্য।
আচ্ছা,
তো এখন আমি আর চলতে পারতেছি না কোনো রকম ভাবে, এমনকি আমি নিজেও কোনো কাজ জানি না যে যার দ্বারা আমার বাচ্চাটাকে মানুষ করতে পারবো, তার কারণে আমি মিডিয়াতে আসছি।
আসলে আপনার কি সেই রকম চেষ্টা আছে কিনা যে আপনি নিজে কিছু করা বা নিজে কিছু করে সন্তানের ভবিষ্যৎ তৈরি করা, সেরকম চেষ্টা আপনার বা পরিকল্পনা আছে কিনা?
জি আমার তো ওরকম আছে, তবে আমি একটা কাজ করতাম, ইদানিং এই কাজটা এখন আমি আর করতে পারতেছি না, কারণ লকডাউন আর দেশের পরিস্থিতি অনেক খারাপ, মানে বাজে রকম মানুষ, ছেলেরা মানে অনেক রকম ভাবে অনেক রকম ডিস্টার্ব কিংবা খারাপ মন্তব্য করে, তার কারণে আমি আর কাজটা করি না, আমি এখন বাড়িতেই থাকি।
হুম। হুম। আচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আসলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে অসহায়, যারা অসহায় নারী আছে, বিশেষ করে একদম ছিন্নমূল থেকে যারা গরিব অসহায়, এই ধরনের প্রতিবেদনগুলো আমরা আপনাদের মাঝে প্রচার করে থাকি। তো আসলে একটি মানুষের গল্পের পিছনে অনেক কিছু লুকিয়ে থাকে। তো হয়তো সময়ের কারণে বা স্বল্প আকারের ভিডিওর কারণে আমরা হয়তো একটা মানুষের লাইফ হিস্ট্রি আসলে 10 মিনিটে তুলে ধরা সম্ভব হয়নি। তো তারপরেও আমরা চেষ্টা করি যে যতটুকু সম্ভব আমরা আসলে আপনাদের মাঝে তুলে ধরার। তো আমরা আজকে এমন একটি গল্প নিয়ে হাজির হয়েছি, যিনি ক্যামেরার সামনে আছেন নাদিয়া, সে ডিভোর্সি এবং এক সন্তানের মা। তো তার ইচ্ছা হলো তার সন্তানকে সে মাদ্রাসায় পড়ালেখা করাবে। আসলে সেটি হয়তো সময় বলে দিবে, তার ইচ্ছা আছে। তো তিনি আসলে যেমনটা বলেছেন, যদি কোনো দর্শক তাকে পছন্দ হয়, তার পাশে দাঁড়াতে চান এবং তার সন্তানের ভবিষ্যতের জন্য তাকে সহায়তা করতে চান, তাহলে হয়তো নাদিয়ার সাথে আপনারা যোগাযোগ করলে সে বিষয়ে আরো পরিষ্কার বা ক্লিয়ার হতে পারবেন। তো আসলে আপু, আপনার কি যোগাযোগের কোনো মাধ্যম আছে?
জি ভাই, আছে, মানে আমার ফ্যামিলিতে আরো আছে।
একটু জোরে বলবেন, যেহেতু আপনি মাস্ক পরা।
জি জি হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আসলে আপনি যে মাস্ক পরে আছেন, আপনি হিজাব পরা, বোরকা পরা, তো আপনি মাস্ক পরে আছেন কেন? যে আসলে মাস্কটা ছেড়ে দিয়েও তো ক্যামেরার সামনে দাঁড়াতে পারতেন।
জি, আমি মাস্ক ছেড়ে দিয়েও আমি ক্যামেরাতে আসতে পারতাম, কিন্তু আমি আসি নাই, যে কারণ মিডিয়াটা আর একজন দুইজন লোকে দেখবে না, এটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে দেখবে।
হ্যাঁ, আচ্ছা
তো আমি চাই না মানে আমাকে সবাই দেখুক। যতটা আমি নামাজ কালাম পড়ি, বুঝছেন, কোরআন শরীফ পড়ি, বাসায় থাকি আমি।
আচ্ছা,
তো আমি চাই যে যা আমাকে এবং কি ভালোবাসবে, আমার বাচ্চাটাকে ভালোবাসবে, আমার পাশে যে দাঁড়াতে পারবে, সেইটা তো আমাকে দেখবে।
হুম,
তার কারণে আমি মিডিয়াতে মাস্ক পরে আসছি।
আচ্ছা, তাহলে আপনার যোগাযোগের মাধ্যমটি যদি আমাদেরকে বলেন, আপনার যোগাযোগের নাম্বারটি বলেন।
জি, আমার যোগাযোগের নাম্বার হলো আমার বাবার একটা ফোন আছে, যে ওই ফোনের মাধ্যমে আমি আলাপ করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, বলেন, নাম্বারটা বলেন।
আচ্ছা, 017
017 47
47, তারপরে 44, তারপরে আবার 4504
44 4504।
4। জি, 0 017 47,
নাম্বারটি আরেকবার বলেন, যেহেতু কনফিউজ। 017 47
হ্যাঁ, তারপরে 3টা 4 504।
4 4 504।
জি
সম্মানিত দর্শক শ্রোতা, নাদিয়া যে নাম্বারটি বলেছে এটি তার বাবা হয়তো ইউজ করেন, তো আপনারা চাইলে তার সাথে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন, ফোন দিলে হয়তো তাকে চাইলে আপনারা পেয়ে যাবেন।
জি
তো আসলে আপনার উদ্দেশ্য এবং সর্বশেষ আপনার কি বলার আছে আপনি ক্লিয়ার করেন 2 মিনিটে।
জি জি, সর্বশেষ এইটাই বলা যে মানে মিডিয়াতে আসছি, হয়তো বোরকা পরে আসছি, মাস্ক পরে আসছি, কেউ অবহেলা যদি না করে এবং কি বোন হিসেবে কিংবা নিজের মা হিসেবে কিংবা একটা ভালো মানুষ হিসেবে কেউ যদি আমার পাশে দাঁড়ান, আমাকে হেল্প করেন বন্ধু হিসেবে, এবং কি সব থেকে বড় কথা হলো আমার বাচ্চাটাকে আমি একটু মানুষের মতো মানুষ করতে পারি, সেরকম যদি আমি কাউকে পাই তাহলে ইনশাল্লাহ আমার অনেক উপকার হবে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এবং কি আমি যে এখন চলাফেরা করতে আমার অনেক কষ্ট হইতেছে, আমার বাবা কোনো কাজ কাম করতে পারে না, আর মহিলা মানুষ আমি কোনো কাজই করতে পারতেছি না।
হুম হুম,
যদি কেউ কোনো সহযোগিতা কিংবা আমাকে হেল্প করেন তাহলে আমার অনেক উপকার হবে।
আচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন নাদিয়ার জীবনের গল্প, তার ইচ্ছা এবং তিনি চান তার সন্তানটিকে মানুষ করতে। যদি পাশাপাশি যদি কোনো দর্শক তাকে পছন্দ হয়, বিয়ে করতে চান, সরাসরি তার সাথে যোগাযোগ করলে সেটিও করতে পারেন, এবং যদি আপনারা তাকে সহায়তার হাত বাড়াতে চান তাতেও welcome. তো আপনারা যদি যে কোনো প্রয়োজনে নাদিয়ার সাথে যোগাযোগ করতে চান, ভিডিওতে তার যোগাযোগের নাম্বারটি দেওয়া হয়েছে, তিনি মুখে বলেছেন। তো দর্শক শ্রোতা, আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আমরা হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের শুভকামনায় আজ বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।